সংসারের অনেক প্রয়োজনীয় কিছু টিপস নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। নতুন নতুন আবারও টিপস নিয়ে চলে এলাম আপনাদের জন্য। এই যে এটা দেখতে পাচ্ছেন চানাচুরের প্যাকেট, এটার ভিতর চানাচুর আছে। অনেক সময় আমরা কি করি যে চানাচুরে যে কিছু অংশ হয়তোবা মেহমান আসলে খুলে দিলাম বা কিছু খেলাম, বাকি কিছু রয়ে গেছে, এগুলো আসলে অনেক সময় আমরা বয়মের ভিতর রাখতে পারি না সময় মতো, তাড়াহুড়ায় কিংবা আমাদের বয়মটা খালি নেই, যেরকমই সমস্যায় পড়ি না কেন আমরা এই প্যাকেটের ভিতর কিভাবে সুন্দরভাবে রাখবো। এই যে অনেকে কিন্তু এরকম করে রেখে দেয়, এভাবে হচ্ছে একটা পলের মধ্যে রেখে দেয়। এতে করে কি হয়, চানাচুরগুলো একেবারে নষ্ট হয়ে যায় বাতাস ধরে। তা আমি যে সিস্টেমটা আজকে দেখাবো অনেক অনেক ভালো থাকে। এইভাবে কিন্তু অনেক অনেক জিনিস আমরা এরকম করে রাখি, আসলে এরকম করে রাখবো না। এখন থেকে আমরা যে প্রসেসটা দেখাবো ওইটাই ফলো করবেন। এই যে দেখতে পারছেন আমি এখন চানাচুর, এই যে আমি দুইটা কিন্তু এখানে কাপড় চোপড় যে আমরা ক্লিপগুলো রাখি ওই ক্লিপটা নিয়ে নিয়েছি। এখন হচ্ছে যে কাজটা করতেছি, দেখতে পারছেন কতটা আমি এই যে বাঁশ দুইটা আমি বাঁশ দিয়ে দিয়েছি এখানে, দুইটা বাঁশ করে হচ্ছে আমি দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর করে দুইটা বাঁশ দিলাম আমি এই চানাচুরের প্যাকেটটা যেটা খালি অংশে দিয়ে হচ্ছে এই ক্লিপটা লাগিয়ে দিয়েছি দুইটা দুই পাশে, দেখতে পাচ্ছেন। এভাবে যদি আমি একেবারে অনেক দিনও রাখি এই চানাচুরগুলো কখনোই নষ্ট হবে না, অনেক ভালো থাকবে অনেক দিন ধরে, কারণ এটার ভিতরে কোনো প্রকার বাতাস ঢুকবে না, চানাচুর একেবারে নষ্ট হবে না। যে কোনো খাবারের প্যাকেট যদি আমরা এরকম করে রাখি তাহলে কিন্তু আমাদের এটা অনেক অনেক ভালো থাকবে, একেবারে মচমচা থাকবে চানাচুরগুলো। আশা করি এই টিপসটা আপনারা ফলো করবেন। যে কোনো খাবার যদি এরকম প্যাকেটের ভিতর রাখতে চান এইভাবেই রাখবেন। দুই নাম্বার টিপস হচ্ছে এই যে অনেক সময় আমরা চাউলের বস্তা নিয়ে আসি, চাউলের বস্তা নিয়ে আসার পর হচ্ছে যে এই যে যে সেলাই করা, এই সেলাই করা ইয়েগুলো সুতাগুলো কিন্তু আমরা খুলতে পারি না, বস্তাটা কীভাবে খুলবো আসলে বুঝতেই পারি না। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে বেনি বেনি করা আর একটা হচ্ছে একেবারে সেলাইয়ের মতো। তো আমি প্রথমে এই যে একটুখানি সুতা কেটে নিয়েছি, দেখতে পারছেন। কেটে নিয়ে কি করব, যেটা ফিনিশিং পাশ আমাদের এই যে একেবারে এটা ফিনিশিং পাশ হচ্ছে সেলাই করা, ওই পাশটা হচ্ছে আমি হাত দিয়ে টেনে নিব। একেবারে কতটা সুন্দরভাবে খুলবে আপনারা দেখতে পারছেন। এটা সিস্টেমটা অনেকে বুঝে না, আমি আবারও বলছি যেটা সেলাইয়ের মতো দেখতে, সাধারণ সেলাইয়ের মতো দেখতে, ওই পাশটা হচ্ছে আপনারা হাত দিয়ে আস্ত করে টান দেবেন, তখন কিন্তু নিজে থেকে এটা খুলে যাবে। তো এই এই বস্তাগুলো কিন্তু অনেকে খুলতে পারে না, সমস্যায় পড়ে। আমি যেরকম দেখিয়েছিলাম ঠিক এভাবে খুলে নেবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে বস্তাগুলো খোলা যাবে। এতে করে আপনারা আর সমস্যায় পড়বেন না। আশা করি এই টিপসটা আপনারা বুঝতে পেরেছেন, খুবই খুবই ভালো লাগলো। তারপর টিপস হচ্ছে এই যে আমাদের শিলপাটাগুলো অনেক সময় দাঁড় কমে যায় একেবারে। আমরা যখন বাটাবাটি করি কোনো কিছু তখন কিন্তু দাঁত থাকে না, তখন আমরা কি করি আসলে শিলপাটা যে দাঁড় দিব, তো আমি একটা উপায় আপনাদের কাছে দেখাবো অসাধারণভাবে শিলপাটায় দাঁড় করার।
তো যেটা দেখাবো সেটা আপনারা এখন দেখতেই পাবেন, আমি কতটা সুন্দর করে দেখাবো। এই যে আমরা অনেক সময় আমাদের যে ট্যাবলেটের ওষুধের খোসাগুলো আমরা ফেলে দিই, এই খোসাগুলো আর ফেলে দিব না। ফেলে না দিয়ে আমি হচ্ছে যে কাজটা এখন আপনাদেরকে করে দেখাবো, আসলে আপনারাও জানেন না, বুঝতেই পারেননি, কিন্তু খালি ওষুধের খোসাগুলো হচ্ছে আমি এমন একটা কাজে লাগাবো যে শিলফাটায় দাঁড় হয়ে যাবে। আমি যেরকম করে ঠিক করব, আপনারা শুধু একটাবার তাকাবেন বা বুঝবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে খালি প্যাকেটটা হচ্ছে আমি কিছুক্ষণ ধরে এভাবে যে শিলফাটা দিয়ে ঘষতেছি, এটা কিন্তু বাটা যাবে না, সেটা আপনারা জানেন। এই যে ওষুধের খোসাগুলো কিন্তু অনেক একেবারে শক্ত, এগুলো বাটা যায় না। তারপরেও কিন্তু আমি কিছুক্ষণ হচ্ছে আমি এই যেভাবে বেটে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি একেবারে টুকরো টুকরো করে নিয়ে আবার বাটবো, সেটাও দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন একেবারে ফিনিশিং হয়ে গেছে। এখন হচ্ছে আমি এরকম একটা কেচি নিয়ে নিয়েছি, কেচি দিয়ে আমি সুন্দরভাবে এগুলো হচ্ছে কেটে নিব অনেকগুলো টুকরো করে। তো দেখবেন ওষুধের খোসা দিয়ে কিন্তু আমরা কেচি দাঁড় করতে পারি, অনেক কিছুই দাঁড় করতে পারি। ওষুধের খোসাগুলো আমাদের কিন্তু অনেক অনেক উপকৃত, অনেক আমরা আসলে এগুলো ফেলে দিই, ফেলে না দিয়ে যদি আমরা কিছু কিছু কাজে লাগিয়ে নিই, অনেকে অজানা, আসলে এগুলো অজানাই টিপস আপনারা জানেন না, অনেকে অনেকে হয়তো বা জানেন, যারা জানেন না তারা কিন্তু এগুলো একেবারে ফলো করবেন, দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কতটা কার্যকর। তো এই যে আমি হচ্ছে অনেকগুলো কেটে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এখন হচ্ছে কিছুক্ষণ আমি এটা বাটাবাটি করব। বাটাবাটি করলে ওষুধের খোসার ভিতর যে একটা ধার আছে ওইটা কিন্তু শিলফাটা অনেক অনেক দাঁড় হয়ে যায়। এটা কিন্তু আমরা বুঝিও না, জানিও না, অনেকে অনেকখানি দাঁড় হয়ে যায়। তো কিছুক্ষণ বাটাবাটি এভাবে যদি করি, এগুলো কিন্তু বাটা যাবে না, সেটা আপনারাও জানেন, আমিও জানি। বাটা না গেলেও এভাবে যদি কিছুক্ষণ ধরে আমরা শিলফাটা দিয়ে এভাবে বাটতে থাকি তাহলে কিন্তু অনেক অনেক দাঁড় হয়ে যাবে শিলফাটার মধ্যে। অবশেষে হচ্ছে আমি এগুলো ফেলে দিব, এগুলো তার কাজে লাগবে না আমাদের। তো তবে আমরা কাজে লাগিয়ে ফেলে দিব, তার আগে ফেলে দিব না। তো এইভাবে আমি কিছুক্ষণ ধরে বাটাবাটি করলাম। তো এই শিলফাটাগুলো অনেক অনেক দাঁড় হয়ে যায় একেবারে। আপনারা যখন করবেন তখন নিজেরাই বুঝতে পারবেন। এইভাবে ওষুধের খোসা দিয়ে হচ্ছে শিলফাটাগুলো যদি আমরা ধার করে নিই তাহলে অনেক অনেক দাঁড় হয়ে যাবে। তো এগুলো হচ্ছে এখন আমি ফেলে দিব, আর আমাদের এখানে কোনো কাজ নেই। তো আশা করি এই টিপসটা আপনাদের অনেক অনেক ভালো লাগলো, বুঝতে পারছেন। ওষুধের খোসা দিয়ে শিলফাটা দাঁড় করে নেবেন একেবারে খুব সুন্দরভাবে। আশা করি এই টিপসটা আপনাদের ভালো লেগেছে। তারপর টিপস তারপর টিপস হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এখানে আলু সিদ্ধ করার জন্য নিলাম। তো সিদ্ধ করতে অনেকেই নেই, অনেক সময় বড় সাইজের ছোটো সাইজের আলু মানে হয়ে থাকে, তখন কিন্তু বড় আলু সিদ্ধ হয় না খুব সহজে। ছোটোগুলো কিন্তু খুব সহজে সিদ্ধ হয়ে যায়। অনেক সময় সব ছোট আলু থাকে না, ছোটোর ভিতরে কিন্তু অনেক অনেক বড় আলু থাকে। তো বড় আলুটাকে যেভাবে আমি একটা সাইজ করে নিব তাহলে কিন্তু খুব সহজভাবে একেবারে সিদ্ধ হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন এটার ভিতরে কিছু কিছু ছোট আলু আছে, আবার অনেকখানি বড় আলু আছে। ছোটোগুলো তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়, এটা আমরা অনেক সবাই জানি। তো বড়গুলো সিদ্ধ হতে চায় না, এই জন্য আমি হচ্ছে বড়গুলো একেবারে যে মাঝখান দিয়ে টুকরো করে নিব। টুকরো করে হচ্ছে আমি এগুলো যত যত যেগুলো বড় বড় আছে, অনেক সময় আলু কিন্তু একসাথে এক সামের যে ছোট সাইজ ওইটা হয় না। আমরা আলু ভর্তা কিন্তু অনেকে পছন্দ করি, অনেকে খাওয়ার জন্য নিয়ে আলুগুলো সিদ্ধ করার জন্য। তো দেখতে পাচ্ছেন আমি এখানে যেগুলো বড় সাইজের আলু সেগুলো সবগুলোকে আমি হচ্ছে মাঝখান দিই মাঝখান দিয়ে কেটে হচ্ছে দুই টুকরো করে নিলাম। এখন এই যে এগুলো কিন্তু খুব সহজে একেবারে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। যে ছোট আলুর মতো সাইজ করে নিয়েছি। এখন আমি দেখতে পাচ্ছেন আমি এই যে অনেক আলুকে কিন্তু মাঝখানের বরাবর একেবারে কেটে ছোট করে নিয়েছি, আর বাকি ছোট আলুগুলা কিন্তু খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। এগুলো অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো আশা করি আপনারা বড় আলুগুলো এইভাবে করে মাঝখান দিয়ে কেটে তারপরে সিদ্ধ করে নেবেন। এতে করে আপনাদের অনেক উপকৃত হবে, গ্যাসের সাশ্রয় হবে, গ্যাসটা কম যাবে কিংবা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপর টিপস হচ্ছে এই যে এখন যে শীতকাল বড়ই সিজন, আসলে বড়ই আমরা সবাই পছন্দ করি কম বেশি। তো অনেকে কিন্তু আমরা আচার করে খাই, আর অনেকে হচ্ছে আমরা এমনিতে একটু মাখা মাখা খাবো। তো এগুলোর ভিতর কিছু কিছু বড়ি একেবারে পেকে গেছে, দেখতে পারছেন লালচে হয়ে গেছে। এই পাকা বড়ি দিয়ে আমি যে একটা অসাধারণ কাজ করব, এই দেখতে পারছেন আমি কিন্তু এই যে পাকাগুলো বেছে বেছে নিয়ে নিয়েছি। আমি এগুলো আজকে মাখবো আর কি, ভর্তা করব। তো কিভাবে করব সেটাই দেখাবো। আসলে হাত দিয়ে কিন্তু কষলে এগুলো অনেক সময় করা যায় না। এই যে এরকম একটা শিল নিয়ে নিয়েছি, ফাটা যে শিল ফাটা শিলটা থাকে, তা আমি হচ্ছে এখানে এই যে এই যে আমি যে বাটিটা নিয়েছি স্টিলের, এটার ভিতর কিন্তু খুব সহজে একেবারে সুন্দর করে করা যাবে। আমরা যখন ফাটার ভিতর করব, ফাটা থেকে কিন্তু এগুলো বের হয়ে ছোটকে ছোটকে বাইরে চলে যাবে। এই জন্য আমি স্টিলের বাটিটা নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি শিল দিয়ে সুন্দরভাবে এগুলো এই যে ছেঁচতেছি। আসলে ছেঁচাটাই যদি আমি বাটির মধ্যে করে নিই তাহলে কিন্তু এগুলো বাইরে টোটালি পড়বে না, খুব সুন্দর বাটির ভিতরে থাকবে। আর যদি পাটার ভিতরে আমরা করে থাকি তাহলে কিন্তু পাটা থেকে বের হয়ে নিচে পড়ে যাবে। তো এই জন্য এরকম একটা স্টিলের বাটি নিয়ে নেবেন। আর একটু যদি বড় সাইজের হয় তাহলে বড় সাইজের হলেও খুব ভালো হবে। আমি যেহেতু এখানে অল্প কয়টা বড় নিয়ে নিয়েছি এই জন্য আমি ছোট সাইজের যে যে বাটিটা নিলাম আর কি। এখন হচ্ছে আমি এই যে হাত দিয়ে কষলে এভাবে মেখে নিচ্ছি। এটা হচ্ছে আমার ছোটদের দুইটা আসলে ছেলে, ওরা বসে রয়েছে খাওয়ার জন্য বড়ি, তো তাদের জন্য আমি হচ্ছে এগুলো মাখতেছি, আপনাদেরকে দেখাবো। এর সাথে কিছু উপকরণ দিব, সেটাও আপনারা দেখবেন, হালকা কিছু, কারণ যেহেতু এগুলো বাচ্চাদের জন্য করতেছে। আপনারা যেভাবে মাখবেন ঠিক আপনারাও ওইভাবে করে নেবেন, শুধু এই নিয়মটা একটু মানতে হবে। এখানে কিছু লবণ দিয়ে দিয়েছি আমি, অল্প একটু পরিমাণে একটুখানি এই যে মরিচের গুঁড়া দিয়েছি। তারপরে হচ্ছে আমি কিছু পরিমাণে এখানে চিনি দিলাম, কারণ যেহেতু আমি ছোটো বাচ্চাদেরকে এগুলো দিব এই জন্য হচ্ছে আমি হালকা পরিমাণ মরিচের দিলাম। আপনারা চাইলে একটু বেশি পরিমাণ ঝালের পরিমাণ একটু বেশি দিতে পারেন। এইভাবে যদি মেখে খান বিশ্বাস করবেন অসাধারণ খেতে।
খুব খুব মজা হয় এভাবে যদি খাওয়া হয়। এই যে ফাঁকা বড়িগুলো এভাবে খেতে, তো আপনারা এভাবে মেখে খেয়ে নেবেন। আশা করি আজকে টিপসগুলো অনেক অনেক ভালো লাগলো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।